আজকের দিনটা ছিল 3rd ফেব্রুয়ারি সোমবার, আর তোমরা তো জানোই যে এবছর দুদিন ধরেই সরস্বতী পুজো ছিল, 2nd ফেব্রুয়ারি আর হচ্ছে 3rd ফেব্রুয়ারি। তো আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ব্যাঙ্গালোরের ভিডিও নয়, সেটা হচ্ছে রামপুরহাটে আমার বাড়ির সরস্বতী পুজোর ভিডিও। আর এই বছর আমাদের মা সরস্বতীর মূর্তি হচ্ছে ডাকের সাজে, সাদা ডাকের সাজে। যদিও আমি ফটোতে ভিডিওতেই দেখেছি, তবে দেখেই মনে যেন শান্তি আসছিল মায়ের মূর্তি। আমাদের ছোটোবেলা থেকেই কিন্তু সরস্বতী ঠাকুর পুজো আমাদের বাড়িতে হয়। আর এই পুজোটা শুধু আমাদের বা আমার বাবার ছোটোবেলার থেকে নয়, আমার ঠাকুরদা যখন পড়াশোনা শুরু করেছিলেন, তিনি পড়াশোনায় ভীষণ ভালো ছিলেন, তো তখনই আমার ঠাকুরদার দাদু হচ্ছে এই পুজোটা শুরু করেছিল, যেটা আমাদের বাড়িতে এখনও কন্টিনিউ হয়। এখানে ভাই হচ্ছে সকালবেলায় স্নান টান করে আলপনা দিচ্ছে। ছোটোবেলা থেকেই সরস্বতী পুজো ঘিরে অন্যরকম আনন্দ ছিল। এই আনন্দটা যেন দুর্গা পুজোর থেকেও কখনো কখনো বেশি হয়ে যেত। এই ভাই যে এত সুন্দর করে আলপনা দেয়, কারণ আমরা সবাই আঁকা শিখেছি, তো আগেও ছোটোবেলা থেকেই ভাই আমি সবাই মিলে, দিদি আমি সবাই মিলে আলপনা দিতাম, আমরা তিনজন আর বাবা আর আমরা তিন ভাই বোন মিলে সারা দুপুর ওই রঙিন কাগজ কেটে কেটে শিকল বানিয়ে গোটা ঠাকুর ঘর সাজাতাম। সেই আনন্দগুলো যেন আজকালকার বাচ্চারা আর খুঁজেই পায় না। তবুও আমি চেষ্টা করি যে তোজো একটু বড় হলে যেন তোজো এই আনন্দগুলো আমাদের মতন করে উপভোগ করতে পারে। এবছর যদিও ব্যাঙ্গালোরে তো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, যেটা আগের ব্লগে শেয়ার করেইছিলাম, কিন্তু আমাদের ওইদিকে যেমন প্রত্যেকটা স্কুলে স্কুলে ঠাকুর হয়, সরস্বতী ঠাকুর হয়, অন্যরকম আনন্দ। আর তাছাড়া প্রত্যেকটা বাড়িতে সেই জিনিসটা তো ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, সেজন্যই আমি ভেবেছি তোজো একটু বড় হলে পরে বাড়িতেই হয়তো বা মা সরস্বতীর যদি ইচ্ছা হয় তো বাড়িতেই পুজো করব মূর্তি করে। আর এই হচ্ছে গৌতম কাকা, আমাদের জন্মের সময় থেকেই গৌতম কাকা আমাদের দোকানের সাথে যুক্ত। যে কোনো কাজ দায়িত্বভাবে করতে যদি হয় তাহলে গৌতম কাকাকে দিলেই সেটা শান্তি। আর আগে আমাদের দাদুই পুজো করতো, তবে এখন গৌতম কাকাই সরস্বতী পুজো করে।
হৃদয়াদি দক্ষিণ পাদে হং নম, হৃদয়াদি বাম পাদে লং নম, হৃদয়াদি জঠরে হং নম, হৃদয়াদি মুখে লং নম, হৃদয়াদি জঠরে হং নম, হৃদয়াদি বাম পদাগ্রে, হৃদয়াদি বাম।
শুধু যে সরস্বতী পুজো তা নয়, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো যাই আমাদের বাড়িতে হয়, দোকানের পুজো, সমস্ত কিছুই গৌতম কাকাই করে। তবে ছোটোবেলায় এই মা সরস্বতী পুজোটা কিন্তু আমাদের দাদু মানে মামার বাড়ির দাদুই করতো। আর তখন দাদু মানে একদম সময় নিয়ে নিষ্ঠা ভরে হোম পর্যন্ত আমাদেরকে দেখতেই হবে, তা না হলে কিছুতেই ছাড়তো না। আর আমাদের কিছুক্ষণ পুজো দেখার পরেই মন করতো এবার স্কুলে স্কুলে ঘুরে ঘুরে ঠাকুর দেখবো। সকাল থেকে শাড়ি পরে সেজে গুজে থাকতাম সেই জন্য, কিন্তু দাদুও কিছুতেই ছাড়তো না। পুরো হোম হতো, সমস্ত কিছু হোমের টিপ নিয়ে তবেই আমরা বেরোতে পারতাম। আর এখানে হচ্ছে সমস্ত কিছু পুজো প্রায় সম্পন্ন হয়েই এসেছে। আজকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, মানে 3rd ফেব্রুয়ারি, 2nd ফেব্রুয়ারি হয়নি, 3rd ফেব্রুয়ারি সকাল সকাল পুজো বসেছিল। এই মিনি ভ্লগটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির এই বছরের সরস্বতী পুজো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।